আমাদের প্রতিনিধিরা আগে।
দুবরাজপুর পৌর এলাকায় আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তুলে পৌর কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি দিল সিপিএম। বামেদের অভিযোগ, প্রকৃত উপভোক্তাদের বদলে বাইরের অস্থায়ী বাসিন্দারা আবাস যোজনায় বাড়ি পাচ্ছে, বঞ্চিত এলাকার গরিব মানুষেরা।
হাউস ফর অল প্রকল্প, এই যে বাড়ি, আজ কয়েক বছর থেকে বাড়ি প্রকল্প চলছে, এখনো পর্যন্ত প্রকৃত গরিব মানুষ বাড়ি পেল না। আদিবাসী, সংখ্যালঘু, তপশিলি অংশের মানুষ যাদের বাড়ি নেই, যাদের কাঁচা বাড়ি, একটি মাত্র ছোট মাত্র একটা কুঁড়ে ঘর, তাও বৃষ্টি হলে পরে জল পড়ে, তারা বাড়ি পাচ্ছে না। বাড়ি পাচ্ছে কারা? একাধিক বাড়ি পাচ্ছে যাদের বাড়ি দরকার নেই, এমনকি যারা এখানে স্থায়ী বাসিন্দা নয়, এখানে ভোটার লিস্টের নামটাও তাদের এখনো পর্যন্ত ওঠে নাই, এখানে থাকাও শুরু করে নাই, তাদের নামে বাড়ি পেয়ে যাচ্ছে, একাধিক বাড়ি পেয়ে যাচ্ছে। আমরা এর আগেও কিছু লিস্ট আমরা দিয়েছিলাম যে যারা গরিব মানুষ তাদের লিস্ট বাড়ি পায়নি, সেগুলো তিনি উদাসীন থাকলেন, দেখলেন না। তাহলে এই চলবে? গরিব মানুষদের পাওয়ার যে কথা বাড়ি, তারা বাড়ি পাবে না, দীর্ঘদিন বঞ্চিত থাকবে।
অভিযোগ অস্বীকার করেছে দুবরাজপুর পৌর কর্তৃপক্ষ। কি বলছেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি, শুনুন।
তারা যে অভিযোগ করেছে আমাদের শহরে আবাস যোজনা নিয়ে কিছু গরিব মানুষ বঞ্চিত হয়েছে, এটা ভুল তথ্য। বামফ্রন্ট দীর্ঘ 34 বছরেও এই গরিব মানুষগুলোকে দীর্ঘদিন ভেসল্যান্ডের উপর বসে আছে, তাদের কোনো পাট্টার ব্যবস্থা করেনি, তাদের লিজের ব্যবস্থা করেনি। স্বভাবতই সেই সময় একটা কেন্দ্রীয় সরকারের চাপ ছিল যে জায়গার কাগজপত্র ঠিকঠাক না থাকতে পারলে তাদের বাড়ি করা যাবে না। এই অভিযোগটা আমরা মুখ্যমন্ত্রী এবং পৌরমন্ত্রীকে বলেছিলাম যে এই প্রকৃত গরিব মানুষের বঞ্চিত হয়ে যাচ্ছে। তারপর তারা একটা সরলীকরণ করে এবং তারপর থেকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে এই ভেজল্যান্ডে যারা বাস করছে, আমার দুবরাজপুর পৌরসভাতে 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডে অনেক আদিবাসীরা আছে যারা ভেজল্যান্ডে বাস করে, তাদের অনেকেরই বাড়ি এই মুহূর্তে বা কারো শেষ হয়ে গেছে, কারো চলছে কাজ বিভিন্নভাবে, এবং যাদের এখনও বাকি রয়েছে, আমরা এখন পর্যন্ত 21-22 অ্যালটমেন্ট পেয়েছি, তারপরে আমাদের 3টে বছরের অ্যালটমেন্ট বাকি আছে। আমরা টাকা পেলেই সেই সব মানুষগুলোর অবশ্যই দেখব। তবে
আবাস যোজনার প্রকল্পে বঞ্চিত এলাকার গরিব মানুষেরা, অথচ ফেরত যাচ্ছে আবাস যোজনার বাড়ি। সিলেকশনে ভুল হয়েছে বলে দাবি সিপিএম নেতার।
আবার এও শুনছি বাড়ি ফেরত চলে যাচ্ছে। তাহলে বাড়ি ফেরত কেন যাবে? এত এত গরিব মানুষ, বাড়ি পাওয়া থেকে বঞ্চিত গরিব মানুষ, বলছে বাড়ি কেন ফেরত যাবে? তাহলে কি করছেন মাননীয় পৌরপতি? এগুলো পৌরপতি তো সঠিকভাবে এগুলো দেখার কথা, গরিব মানুষদের বাড়ি পাওয়ার যাতে পায় তার বন্দোবস্ত করার কথা। তাহলে এই চলবে? গরিব মানুষদের পাওয়ার যে কথা বাড়ি, তারা বাড়ি পাবে না, দীর্ঘদিন বঞ্চিত থাকবে। আবার বাড়ি যাদের পাওয়ার দরকার নাই তারা বাড়ি পাবে, একাধিক বাড়ি পাবে, বড় লোকরা বাড়ি পাবে, আবার বাড়ি ফেরত চলে যাবে আর গরিব মানুষরা বঞ্চিত থাকবে, এটা হতে পারে না। কি কারণে ফেরত গেছে? তাহলে সিলেকশনে ভুল। যদি ফেরত গিয়ে থাকে, অনুপযুক্ত লোকদের যদি সিলেকশন হয়ে থাকে, তাহলে সেটা দেখার দায়িত্ব।
বাড়ি ফেরতের কথা স্বীকার করেছেন পৌরপতি পীযূষ পাণ্ডে। তিনি বলেন, 2016-17 আর্থিক বর্ষে জমি সংক্রান্ত সমস্যার কারণে 90টি বাড়ি ফেরত গেছে। তবে ভুল সিলেকশনের অভিযোগ উড়িয়ে দিয়ে জমি সংক্রান্ত সমস্যার কারণেই বাড়ি ফেরত গেছে বলে দাবি করেছেন পৌরপতি পীযূষ পাণ্ডে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আমরা এই ফেরত যাওয়াটা কিন্তু একটা ইয়ারের নয়, আমাদের দুবরাজপুর শহরে 90টা বাড়ি ফেরত গেছে। সেটা আমি বলছি, সেটা আমাদের এই অ্যালটমেন্টের সেই 16 থেকে 15-16 ইয়ার থেকে, ফিনান্সিয়াল ইয়ার থেকে শুরু হয়েছিল। কারো ল্যান্ড ডিসপিউট অর্থাৎ কেস চলছে, কারো ভাই ভাই ঝামেলায় বাড়ি করতে দিচ্ছে না। এই সংক্রান্ত 5108টা বাড়ি কমপ্লিটের পথে, 90টা বাড়ি এই ল্যান্ড ডিসপিউটের জন্য থমকে আছে, আটকে আছে এবং কয়েকটা বাড়ির ক্ষেত্রে হবেও না, তাদের নিজস্ব জায়গার ঝামেলা। আমরা তবুও এগুলোকে চেষ্টা করছি। 90টা বাড়ি আমাদের আটকে আছে। তাই সার্ভে ঠিকঠাক হয়েছিল, হয়তো আপনারা দু ভাই কি তিন ভাই তখন জায়গাটা ছিল, এখন ভাই ভাই ডিসপিউট যে জায়গা দেবে না, আর আমাদের যে জায়গাটা দরকার সেই পরিমাপটা তাদের হচ্ছে না খুব বলে এই ডিসপিউট অ্যারাইজ করেছে এবং বাড়িটা ক্যান্সেল হয়ে যাওয়ার মুখে, এই কারণে।